গো, আমাদের কেউ নাই কেউ নাই গো। চাষী ভাই চাষী ভাই গো, আমাদের কেউ নাই কেউ নাই গো। কি নাম দেশের ডাকে সবাই, কোথায় আকেন রাজা মশাই বলে দাও। চাষী ভাই চাষী ভাই গো, আমাদের কেউ নাই কেউ নাই গো। তার উত্তরে অসাধারণ গেয়েছিলেন নির্মলেন্দু চৌধুরী। ওরে এই সেরেছে বলবো কি করে, রাজা মশাই থাকেন উত্তরে। আর বলি নিও না কদোষ, এই দেশেতে বড় খোকর, চারিদিকে হাউমাউ খাই, ভয়ে থাকেন রাজা মশাই। যদি কেউ মারে খক্কর, রাজা পাবেন বড় সন্তোষ, দেবেন তাকে দেবেন তাকে করে যুবরাজ, রাজকন্যা সে পাবে আজ। চল না মোরা দুই ভাই গিয়ে বলি রাজা মশাই, লাল কমল আর নীল কমল গায়ে মোদের দারুণ বল, এক কোপেতে রাখোস মাঝি যত খোকস, আপনি ঘুমন ভস ভস, খতম করব খক্কর।
দারুণ দারুণ।